হাঁটতে হবে, টাকা বললে হয় না। কেউ যদি আসে যে আমি টাকা ইনকামের জন্য আসছি,
ওটা কিন্তু অনেকের টেন্ডেন্সি থাকে যে আমি ফেসবুকে এসে টাকা ইনকাম করবো, বেরিয়ে যাবো।
ইনকাম বেরিয়ে যাবো।
এই যে বিনা নিমন্ত্রণে যাওয়া বিয়ে বাড়ি,
আজ মন খুঁজে পেল। দই আসছে, দই, ঠিক আছে। সত্যি কথা বলতে ভাই, মানে মনের মধ্যে কি ভয় তো ছিলই যে কে আসবে কে আসবে না। শুধু এই দিকটাই দেখো
অঞ্জনদার জন্য আমরা যারা বাইরে সোনার কাজ করি।
হ্যাঁ, ফাইনালি ভাই মিট আপ ভিডিও ঘাটাল দাসপুর ব্লকে কলাইকুন্ডু স্কুল মাঠে, যেটা তোমাদের অনেক দিনের ভাই ইচ্ছে ছিল দাদা একটা মিট আপ ভিডিও হয়েই যাক, তো আজকেই ভাই সেই দিনটা। তারপর ভাই মহাকালের সঙ্গে বেরিয়ে পড়লাম কলাইকুন্ডু মাঠের দিকে। আর এখানে এসে প্রথম ভাবছিলাম কে আসবে কে আসবে না, কিন্তু দেখতে পেলাম এই দাদাকে প্রথমবার। তারপর হ্যাঁ, তারপর এই দুটো দাদা কিন্তু তমলুক থেকে আসছে, এটাই আমার কাছে অনেকটাই বড়। তারপরে দেখলাম এই দুটো দাদাকে ভাই দেখে জাস্ট তো ওয়াও লাগছে।
ভাই দেখো মিষ্টির প্যাকেট নিয়ে আসছে, দই আসছে, দই, ঠিক আছে।
এটা আমি কোনোদিনও ভাবিনি এই দাদারা কিন্তু আমার জন্য দই মিষ্টি নিয়ে আসছে, তার সঙ্গে ভাই ছিল জল।
প্রথম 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 ম্যাডামের দেখা হয়েছে, আমার সাইকেল নিয়ে আসছে, লজ্জা লজ্জা প্রথম লাগছিল। তোমার বাড়ি কোথায় গো? হ্যাঁ ভালো, হাঁপিয়ে গেছে দেখো।
সোনাখালিতে।
মিট আপ ভিডিওতে এইরকম একটা ফ্যামিলি পাবো বুঝতে পারিনি। আমার তরফ থেকে ছিল গাছ আর কোল্ড ড্রিঙ্কস, কিন্তু এই দাদা নিজের তরফ থেকে আবার এখানে কিছু আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে, এটাই অনেক কিছু। আর হ্যাঁ ভাই, অনেকে কিন্তু আস্তে আস্তে আসছে। আমি সত্যি বলছি ভেবে উঠতে পারিনি যে এত মানুষ কি আসবে। তারপর ভাই একে একে আস্তে আস্তে বাড়ছে। হ্যাঁ, মনের মধ্যে সাহসটা কিন্তু আসছে, কারণ সত্যি বলতে আমি ভেবেছিলাম এত মানুষ হয়তো আসবে না।
আমার চ্যানেলের নাম হচ্ছে ভ্লগ উইথ রঞ্জিত, তমলুকে বাড়ি, বিগ ফ্যান।
আসছো এটাই মানে সত্যি কথা বলতে ভাই, মানে মনের মধ্যে কি ভয় তো ছিলই যে কে আসবে কে আসবে না। শুধু এই দিকটাই দেখো, কাছে এর থেকে বেশি বড় কিছু পাওনা নেই। এই দাদারা যে আসছে, শুধু একটা পোস্ট করেছিলাম যে তোমাদের সঙ্গে মিট আপ হবে, দেখা হবে, এটাই আমার কাছে কিন্তু অনেক। প্রত্যেক যারা ভিডিও বানায় প্রত্যেকের কাছে কিন্তু এটা একটা স্বপ্ন থাকে যে আমরা যখন ভিডিও বানাচ্ছি মানুষজন আসবে বা ফটো তুলবে, এগুলোই কিন্তু যারা ইউটিউবে ফেসবুকে ভিডিও বানায় তাদের কাছে কিন্তু মোটিভেশন করে যে তোমরা যে আসছো আমার কাছে, এটাই আমার কাছে অনেক। তোমাদের বাড়ি কোথায় তোমার দাদা?
মেচোগ্রাম,
সোনাখালিতে বাড়ি। আর তোমার দাদা?
মেচোগ্রাম।
সোনাখালী,
সোনাখালি।
কলোড়া।
কলোড়া। আর তোমার?
তমলুক।
তমলুকে আসছে।
আমার ইচ্ছাপুর।
ইচ্ছাপুর। আর তোমার?
ঘাটাল।
আর তোমার?
সোনাখালি।
সোনাখালিতে। কি?
ঘাটাল।
ঘাটাল। আর তোমার?
রামপুর।
রামপুর থেকে। তোমার?
আমার এখানে গোলাইকুণ্ডু।
কলাইকুণ্ডুতে বাড়ি। আর তোমার দাদা?
চাঁইপাট।
চাইপাট।
আমার সিদ্ধাতে।
সিদ্ধা থেকে আসছো তুমি? আরে বাপরে ভাই, সিদ্ধা থেকে আসছে, ঠিক আছে ভাই। আর তোমার দাদা?
উদয় চক।
উদয় চক। আর তোমার দাদা?
আমাদের সিদ্ধা।
সিদ্ধা।
কেশাপাট।
কেশার থেকে আসছো তুমি? আরে বাপরে,
মানে সবাই দেখতে গেলে বিভিন্ন জায়গা থেকে
বিভিন্ন জায়গা থেকে আসছে, ছড়িয়ে ছিটিয়ে। তোমার দাদা?
কেশাপাট।
কেশাপাট থেকে আসছে।
এটা আমি ভাবতে পারিনি ভাই, আমার জন্য এই দাদারা গোলাপ ফুল আনছে। হ্যাঁ
সত্যি গোলাপ ফুলটা শুধু আমার নয়, গোলাপ ফুলটা কিন্তু
হ্যাঁ ভাই, শুধু এই গোলাপ ফুলটা আমার নয়, এটা মহাকালেরও। আর তার সঙ্গে ছিল এখানে কিছু ফুলের তোড়া, আমাকে ভাই যেন সম্বর্ধনা জানানো হচ্ছিল, এরকম কিছু ব্যাপার ছিল।
প্রফেশনালি মানে ভিডিও করো না আলাদা কোনো কাজ বা কিছু মার্কেট ব্যবসা, ডিস্ট্রিবিউটার।
ওই তো বললাম মার্কেট ব্যবসা, আমি ডিস্ট্রিবিউটার, আমি একটা, হ্যাঁ, কারণ ওইটা থেকে আমার শুরু এখানে।
তারপর ভাই এখানে প্রশ্ন উত্তর চলেছিল, আমার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল আমার এক্সের নাম কি, বিয়ে কবে হয়েছে, আমি কি করি ইত্যাদি ইত্যাদি, ইউটিউব লাইনে কবে থেকে আসছি।
দেখো প্রথম আমাকে খাটতে হবে, টাকা বললে হয় না। কেউ যদি আসে যে আমি টাকা ইনকামের জন্য আসছি,
ওটা কিন্তু অনেকের টেন্ডেন্সি থাকে যে আমি ফেসবুকে এসে টাকা ইনকাম করবো, বেরিয়ে যাবো।
ইনকাম বেরিয়ে যাবো, কিন্তু না, টাকার থেকে তোমাকে তুমি সত্যি জানো 2 বছর তোমাকে খাটতে হবে প্রচণ্ড, 2 বছর তোমাকে প্রচুর পরিমাণে খাটতে হবে,
তার জন্য তো টাকা লাগবে, যার কারণে একটা এক্সট্রা কাজ করতে হবে।
তার জন্য টাকা লাগবে, তার জন্য তোমাকে নিজেকে তোমার ব্যাক সাপোর্ট দরকার।
অনেক ছেলের এই এক্স ছেড়ে যাওয়ার জন্যই মানে তার সাকসেসের পেছনে এই সব, ছেলে হোক মেয়ে হোক যে কোনো একটা তার সাকসেস থাকে।
হ্যাঁ হ্যাঁ, না আমার সাকসেস পিছনে আমার বউ, আমার বউ।
একদম, আমি এটাই শুনতে চাইছিলাম।
তো ভাই দেখো এই 100K special ভিডিওতে একটা আসবে ভেবেছিলাম ভালোভাবে করবো, কিন্তু তার আগে ভাই অ্যাডভান্স 100K দেখতে পাচ্ছ কেক নিয়ে চলে আসছে।
ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি, যেই সময় আমার 95,000 ফ্যামিলি ছিল সেই মুহূর্তে এই মিট আপ ভিডিও রাখা হয়েছিল। আর অ্যাডভান্স
এই দুজন দেখতে পাচ্ছ সঞ্জু ব্লগ আর ছবি ব্লগ, দাদা আমার জন্য ভাই 100K আগে থেকে কেক নিয়ে আসছে, ঠিক আছে?
অগ্রিম শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
আস্তে আস্তে বড়
देखो इन्हें ये है ओस की बूंदे।
এই কেকটা খাওয়া হবে তো এবারে।
Happy birthday,
happy birthday কার গো? আরে
হ্যাপি বার্থডে 100K।
Okay, happy birthday Anjan Jana.
Advance advance advance.
না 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 না, তোর আগে না, আগে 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 যে তোমরা যে ভিডিও যারা দেখে তারা আগে।
আগে নিজে খাও না, আগে নিজে খাও, এটা এটা ফিল হবে তবে নিজে খাও, আগে নিজে খাও, নিজে খাও।
সঠিক বলেছেন।
তারপর একের পর এক সকলকে কেক খাইয়ে দিলাম। আর ভাবতেও পারিনি আমি এই দিনে 100K advance সেলিব্রেশনটা হয়ে যাবে। তাছাড়াও আশপাশের কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা গ্রামের খেলতে আসছিল, তাদের সঙ্গেও কিন্তু এই কেক শেয়ার করে নিয়েছিলাম। আর এই ভিড়ের মধ্যে কে ভাই আমার মুখের মধ্যে এই এক গাদা ভাই কেক লাগিয়ে দিয়েছিল। তারপরে ছিল ভাই এই গাছ বিতরণ, কমলা লেবুর গাছ, তার সঙ্গে কামিনী ফুলের গাছ।
আরে গাছ লাগাও প্রাণ বাঁচাও, মৌসুমি লেবুর গাছ আর তার সঙ্গে এই একটা কামিনী গাছ, দুটো করে সবাইকে দেবো, ঠিক আছে? না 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 না, লেডিস লেডিস সবসময় কি ফার্স্ট।
অসংখ্য ধন্যবাদ।
এই না এই না এই নাও, লাগাবে কিন্তু, হ্যাঁ?
Thank you,
যখনই যখনই মৌসুমি ধরবে আমার নাম নেবে, অন্য কাছে একটা মৌসুমি খেলাম।
হ্যাঁ।
তো ওকে চলো টাটা, বাই বাই। ভিডিও কেমন হয়েছে বলবো না, কারণ আজকে বুঝতেছো মিট আপ তো ছিল অবশ্য। আর তোমাদের দাদা সকলকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
সবাই ভিডিও দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
অঞ্জনদার জন্য আমরা যারা বাইরে সোনার কাজ করি, আমরা গ্রামের যে কোনো প্রোগ্রাম, পুজো, বিয়েবাড়ি, এই যে বিনা নিমন্ত্রণে যাওয়া বিয়েবাড়ি, সব কিছু ডেকোরেশনটা আমরা বাইর থেকে অনুভব করতে পারি। এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের অঞ্জনদাকে।
আমাদের ফেসবুক যারা নতুন এসছে, হ্যাঁ, তাদের পেছনে টানার জন্য অনেকে এসছে, কিন্তু এই যদি পাওয়ার দেখতে চায় সোশ্যাল মিডিয়া, সেটা তোমাকে দেখতে হবে।
হ্যাঁ একদম একদম। আর
बार बार झूठ बोलो।
প্রচুর গরম পড়েছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
বাস বাস বাস, বারবার বলছি
এন্ট্রিটা দেখে নাও।
মহাকাল রেঞ্জটা দেখে না বলি তো মহাকালের সঙ্গে বাড়িয়ে দেবে। বাড়িটা তোমার ভালো আছে, লাভ you চুমু সকল।